পুরুষের যৌনশক্তির সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে প্রকৃতির মাঝে এই জংলি আলকুশিতে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনার ওষুধি বাগানে পর্যাপ্ত পরিমাণ আলকুশির বীজ ঝুলে আছে। এগুলো সম্পূর্ণ পাকা আলকুশির বীজ। এটাই রয়েছে রাসায়নিক উপাদান ট্যানল এবং ফেনল। এটা একমাত্র প্রকৃতিতে সরাসরি কাঁচা বানর খেতে পারে, মানুষ খেতে গেলে মাথা ঘোরায় এবং ব্যথার উদ্রেক সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে এই আলকুশির বীজ খাওয়ার জন্য আপনারা অবশ্যই দুধ দিয়ে, খাঁটি দুধ দিয়ে শোধন করে নেবেন। এই খাঁটি দুধ দিয়ে শোধন করার ফলে কি হবে, এই রাসায়নিক উপাদান ট্যানল এবং ফেনলের রাসায়নিক উপাদান লোপ পাবে এবং এর ঔষধি যে ভেষজ গুণাগুণ আছে সেটা আপনারা সম্পূর্ণ উপভোগ করতে পারবেন নিজ যৌন সুস্থ যৌন জীবনের জন্য। যাদের স্পার্ম কোয়ালিটির ঘনত্ব একেবারেই কম, সঙ্গমে টাইমিং পাচ্ছেন না, তাদের জন্য এই জংলি আলকুশির বীজ দুধ দিয়ে শোধন করাটা খাওয়ার ফলে আপনার রেজাল্ট আসবে শতভাগ এবং এটা পরীক্ষিত এবং কার্যকরী।